গুড মর্নিং, আমি সুপর্ণা চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে কোনো ব্লগ শেয়ার করব না, আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে যে কিছু প্রশ্নের উত্তর। যেমন হচ্ছে যে আমার ইউটিউব থেকেও অনেকে কমেন্ট করেছে, আবার আমার চেনা পরিচিত অনেকেই কমেন্ট করেছে। তো চলো, থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে কি কি প্রশ্ন, তবুও আমি একবার বলে দিই। ফার্স্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে, তুমি কেন ভিডিও করো, খেয়ে দিয়ে কি কোনো কাজ নেই? তারপর সেকেন্ড প্রশ্ন, তোমার নাম কি? তারপর তোমার বাড়ি কোথায়? শর্ট ভিডিওয় তুমি যাকে দেখাও সে তোমার কে হয়? তুমি কি ফৌজিবাবু ফৌজিবাবু বলে ভিউজ বাড়ানোর চেষ্টা করছো? তুমি কালো, কে বিয়ে করবে তোমায়? পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা যারা এই কথাগুলো আমাকে কমেন্ট করছে, বলছে, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে সদস্যের সংখ্যা সত্যিই খুব কম, সেই জন্য আমি ভিডিও করি। তোমরা অনেকে হয়তো দেখেছো আমি একা একাই বেশিরভাগ ভিডিও করি। তো ফার্স্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে আমি ভিডিও কেন করি, সেই কারণটা হচ্ছে নিজেকে ভালোবাসা সত্যিই অনেকটাই উচিত। আর তোমরাই বলো, বাড়িতে আমার বয়সী কেউই নেই, দিদির বিয়ে হয়ে গেছে, আর সেই জন্য আমি পুরো একাই হয়ে গেছি। তো কি করব সারাদিন, সেই জন্য ভিডিও করি। ভিডিও করলে আমার ভালো লাগে, মন ভালো রাখতে পারি, তোমাদের সামনে কিছু ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি যাতে তোমাদেরও ভালো লাগে। তো এই জন্য আমি ভিডিও করি। কারোর খারাপ লাগবে কার লাগলো না তাতে আমার কোনো যায় আসে না। এটা হচ্ছে আমার ফার্স্ট প্রশ্নের উত্তর। তো সেকেন্ড প্রশ্ন, আমার কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? সত্যিই আমার কাজ নেই, সেই জন্য আমি ইউটিউব ভিডিওটাকে এতটাই ভালোবাসি, তাই এই ইউটিউব ভিডিও আমি করি, যাতে আমার মনের ইচ্ছাগুলো, আমার মনের স্বপ্নগুলো, আমার ভালো লাগাগুলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। শেয়ার করলে আমারও খুব ভালো লাগে। শর্ট ভিডিওয় তুমি যাকে দেখাও সে তোমার কে হয়? তোমরা প্রত্যেকেই জানো যে সবারই প্রিয় মানুষ থাকে, আর আমারও কিন্তু একজন প্রিয় মানুষ আছে। তো প্রিয় মানুষ বললে চলবে না, সে হচ্ছে পুরো আমার বন্ধুর মতো। তার সাথে আমি সব কথা শেয়ার করতে পারি, আমার দুঃখ, আমার ভালো লাগা, মন্দ লাগা পুরোটাই আমি তার সঙ্গে শেয়ার করতে পারি। তোমরাই বলো, যদি ভালোবাসার মধ্যে বন্ধুত্ব না থাকে তাহলে কি সে ভালোবাসাটা হয়? কখনোই না। তো আগে বন্ধুত্ব, তারপরে ভালোবাসা, এটা আমি মনে করি।
তুমি ফৌজিবাবু ফৌজিবাবু বলে বেশি ভিউজ আনার চেষ্টা করছো? না, আমি সত্যিই ফৌজিবাবু ফৌজিবাবু বলে বেশি ভিউজ আনার চেষ্টা করছি না। ও সত্যিই একজন সৈনিক। তো তোমরা ওকে দেখতে পাও না একটাই কারণে, কারণ ও হচ্ছে এখানে থাকে না। যেহেতু ও সৈনিক সেই জন্য ওকে দেশের বাইরে থাকতে হয়। আর মাত্র কিছুদিন পর ও বাড়িতে আসবে, তো আমার ভিডিও তোমরা ওকেও দেখতে পাবে। তো আমি মিথ্যে কখনোই বলছি না, পুরোটাই আমি সত্যি কথাই বলছি। তোমরা আসলে বুঝতে পারবে, ওর মুখ থেকেই তোমরা শুনবে। তো নেক্সট প্রশ্ন, তুই কালো, তোকে কে বিয়ে করবে? একদম দেখতে ভালো না। তো যেখানে চোখ থাকার সেখানে চোখ, যেখানে নাক থাকার সেখানে নাক, যেখানে ঠোঁট থাকার সেখানে ঠোঁট, দাঁত থাকার সেখানে দাঁত, মাথা থাকার সেখানে মাথা, হাত থাকার সেখানে হাত। তবে আমি কোথায় খারাপ বলো? ভগবান যেরকম তৈরি করেছে আমি তো তেমনই, তাই না বলো? আমার তো নিজের কোনো হাত নেই, তাই না, যে আমি কালো না ফর্সা। আর একটা কথা, সেটা হচ্ছে মানুষের সৌন্দর্য কখনো বিচার করে না মানুষের মনটা কেমন। মানুষের মনটাই সবার আগে, কারণ সৌন্দর্য সময়ের সাথে সাথে একদিন ফুরিয়ে যাবে, বয়স বাড়ার সাথে সাথে একদিন সৌন্দর্য ফুরিয়ে যাবে, কিন্তু তোমার মনুষ্যত্ববোধ, মানসিকতা, মন সারা জীবন একই রয়ে যাবে। তাই মনটাকে ভালো করো, তাহলে সব কিছু ভালো মনে করবে। যে আমাকে বলেছো না যে আমি কালো, দেখতে ভালো না, তো তার উদ্দেশ্যে আমি এই কথাটা বলছি যে কালো তো কি হয়েছে, স্বয়ং মা কালীও তো কালো, তবে কালো তো কি হয়েছে তাতেও আমি খুশি। আর কালো বলে আমাকে বিয়ে করবে না কেউ, তো সেটা আমার কাছে মেটার করে না। আগে আগে আমার কাছে মেটার করে নিজেকে প্রতিষ্ঠা করা, আর নিজে প্রতিষ্ঠা হওয়া সেটা হচ্ছে আমার কাছে সবথেকে বড়। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার পাশে থাকো যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি। তোমরা একটু ভালোবাসা দিও, একটু সঙ্গে থেকো, এটুকু আমি তোমাদের থেকে চাইবো। আর একটা প্রশ্ন যে আমি কি শুধু ইউটিউব ভিডিও করি নাকি পড়াশোনাটাও চালাচ্ছি? আমার সবে বিএ কমপ্লিট হয়েছে, আমি পড়াশোনাটাও চালাচ্ছি, এবার দেখছি যে কি করি। থার্ড প্রশ্ন, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাবড়া থেকে মসলন্দপুরের মধ্যেই আমার বাড়ি। নেক্সট যে প্রশ্নটা সেটা হচ্ছে আমার নাম কি? আমার নাম হচ্ছে সুপর্ণা। আর হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে মানে ইউটিউবের চ্যানেল খুলে তোমাদের পরিবারের একজন হয়ে আমাকে কেউ কখনো কোনো খারাপ কমেন্ট করেনি। সবাই যেটুকু পেরেছে সেটুকু ভালোবাসা আমাকে দেওয়ার চেষ্টা করেছে, আর আমিও চেষ্টা করেছি সবাইকে অনেকটাই ভালোবাসার, ভালোভাবে ভিডিও করা যাতে তোমাদের ভালো লাগে সেরকমভাবে ভিডিও করা। হয়তো চেষ্টা করেও পারেনি, তাই জন্য ভিউজ ভালো আসে না।
তো যাই হোক, চেষ্টা করব, তোমরা কমেন্ট করবে যে আমার থেকে তোমরা কেমন ভিডিও চাও, অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেরকম ভিডিও আনার। আর হচ্ছে এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু কখনোই তোমাদের উদ্দেশ্য করে আমি বলিনি, এই কথাগুলো বলেছি যা আমারই চেনাশোনা কিছু লোক আছে, তাদের মনের এই প্রশ্নগুলো, তাদের মনের ভিতরে এইগুলোই চলে, তো সেগুলোই তোমাদের সামনে শেয়ার করলাম। তো আমি একটা কথাই বলতে চাই যে তাদের উদ্দেশ্যে, যে লোকের জ্বলবে আমার তাতেই চলবে। তো চলো, কারণ কেউ যদি উঠতে থাকে না, সবাই তার প্রতি হিংসা করে, তো আমারও মনে হয় সেরকম আমার প্রতি অনেকেই ঈর্ষা করছে। তো যাই হোক, তো চলো যে এইভাবে আমার পাশে থাকো আর সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। তো আজকের মতো সবাইকে টাটা।